সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল চাষি ভাইরা থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে রয়েছে মাছের পোনাগুলো। এগুলো যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো 1 কেজিতে 500 পিস। তবে এর থেকে বড় সাইজের পোনা আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ মাছগুলো আমরা কিন্তু পিস হিসাবে বিক্রি করি। তো ভিডিওতে দেখবেন আপনার আজকে আমরা এই মাছগুলো কিভাবে প্রসেসিং করি, কিভাবে অক্সিজেনের প্যাকেট দেই, তো সেজন্য কিন্তু পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওতে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলোই হচ্ছে থাই জাতের সরপুঁটি মাছের পোনা, অক্সিজেনের প্যাকেট। এগুলো অক্সিজেনের প্যাকেটের মধ্যে মাছগুলো কত সুন্দরভাবে খেলাধুলা করছে অক্সিজেন দেওয়ার কারণে। এভাবে অক্সিজেন থাকে হচ্ছে আপনার 17-18 ঘন্টা অক্সিজেন থাকে, কোনো কোনো ক্ষেত্রে 24 ঘন্টা অক্সিজেন থাকে। এভাবে কিন্তু অক্সিজেন প্যাকেটে করে আমরা মাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো গাড়ির মধ্যে করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে অক্সিজেন প্যাকেটে করে গাড়ির মধ্যে বা যে কোনো পরিবহনে, বাস বলেন, সিএনজিতে বলেন, কাছে হলে সিএনজিতে হলে বা সিএনজিতে অন্য যে কোনো পরিবহনে আমরা কিন্তু মাছের পোনাগুলো এইভাবে অক্সিজেনের প্যাকেট করে রাবার দিয়ে পলি দিয়ে ডাবল পলি দিয়ে এভাবে আমরা মাছগুলো প্যাকেটিং করে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এখন যে সিস্টেমটা দেখবেন পদ্ধতিটা, এটা হচ্ছে অক্সিজেন প্যাকেট করা হচ্ছে, পলি করা হচ্ছে কিভাবে, এভাবে কিন্তু মাছ গণনা করে আমরা প্যাকেটের মধ্যে দিয়ে থাকি। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো যে সকল চাষি ভাইয়েরা মাছের পোনাগুলো ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা কিন্তু পেয়ে যাবেন। থাই সরপুঁটি মাছের পোনা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। থাই সরপুঁটি মাছ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ। যে কোনো মাছের সাথে আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি মাছ প্রাকৃতিক খাবারকে বড় হয়ে থাকে, মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করা যায়। অন্য অন্য মাছের তুলনায় দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। অল্প সময় অল্প জায়গাতে এই মাছ বেশি উৎপাদন করা যায়। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন।